প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের চরমোনাই ইউনিয়ন ইউনিয়নের কৃতি সন্তান মোহাম্মদ শহিদুল ইসলাম কন্ট্রাক্টরের, তাকে নিয়ে আজকে আমি এই ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরলাম। তার কাজের অভিজ্ঞতা এবং সে কতদিন ধরে কাজ করতেছে সেই বিষয়ে আমি তার কাছ থেকে আলোচনা করব, আপনারা শুনতে পাবেন। আজকে একটি কাজ চলতেছে তার আন্ডারে, দেখতে পাচ্ছেন আপনারা ছাদ ঢালাইয়ের কাজ। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শহিদুল ইসলাম।
আপনার এই কন্ট্রাক্টরের অভিজ্ঞতা কত বছর?
প্রায় পঁচিশ বছর।
আপনি কোন কোন জেলা বিভাগে কাজ করছেন?
আমি বরিশাল বিভাগী কাজ চলা আমার।
আপনি কি কি কাজ করেন?
এই কনস্ট্রাকশনে আমার আমার অন্য কোনো ব্যবসা নাই, কনস্ট্রাকশনে।
আপনি কোন কোন স্থানে কাজ করছেন কয়েকটা বিষয়ে কথা বলুন।
আমার চরমোনাই মাদ্রাসায় বেশি কাজ চলে, আর ওপারে আছে সাইবেট বন্দরে বরিশালে। কিন্তু আমি এখন সব সাইডিয়া চরমোনাই আইছি, কারণ এখানে কাজ করি না অনেক শান্তি পাওয়া যায়, অনেক এবাদতের দিক দিয়ে অনেক ভালো নামাজ কালাম পাওয়া যায়। এই জন্য মানে চরমোনাইটি থাকি এখন। বিশেষ করে চরমোনাই কাজটাই আমার পছন্দ লাগে, বেশি ভালো লাগে বাড়ির ধারে।
আপনার কতজন লোক হয়েছে মানে? প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এমটিসি মিডিয়া সাবস্ক্রাইব করে চরমোনাই সহ বিভিন্ন জায়গার নিউজ পেতে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।